খাস কলকাতায় কসবায় এক ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার এক আইনজীবী সহ মোট তিন অভিযুক্ত। ইউনিয়নে জিএস পদ পাইয়ে দেওয়ার নাম করে টোপ দেওয়া হয়। তরুণীর অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার তিন অভিযুক্ত। তিনজনকে গ্রেপ্তার করেছে কসবা থানার পুলিশ। ধৃতদের আজ আলিপুর আদালতে পেশ করা হবে। পুলিশ সূত্রে খবর, কলেজের ভিতরে একজন তরুণীকে ধর্ষণ করে এবং বাকি দুজন তাকে সাহায্য করে। চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে অভিযোগকারী তরুণীর মেডিকেল টেস্ট করা হবে। ঘটনাস্থলে পৌঁছেছে ফরেন্সিক টিম। পুলিশ সূত্রে খবর, গত পঁচিশে জুন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটা পঞ্চাশ মিনিটের মধ্যেই কলেজের মধ্যেই গণধর্ষণের ঘটনা ঘটে। মূল অভিযুক্ত ওই কলেজেরই প্রাক্তনী এবং বর্তমানে পেশায় আইনজীবী। বাকি দুজন অভিযুক্ত ওই কলেজেরই পড়ুয়া। প্রথমে তালবাগান এলাকা থেকে বৃহস্পতিবার রাত থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যেই মূল অভিযুক্ত কলেজেরই প্রাক্তনী টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্র আর বাকি দুইজন কলেজেরই পড়ুয়া। প্রথমেই তালবাগান এলাকা থেকে গ্রেপ্তার করা হয় দুই অভিযুক্তকে। এরপরই তাদের বয়ানের সূত্র ধরে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। অভিযোগ, মূল অভিযুক্ত এই কলেজের এক প্রাক্তনী ধর্ষণের কাণ্ড ঘটান।
কলেজে তার মানে কলেজের ভেতরে একটা গ্যাং রেপের ঘটনা ঘটেছে এবং সেখানকার মানে ছাত্র যারা এবং বর্তমান দুজন ছাত্র, একজন এক্স স্টুডেন্ট, তারা তিনজনই অ্যারেস্ট হয়েছে। গ্যাং রেপের অভিযোগ কলেজের ভেতর।
এটা অ- অত্যন্ত সিরিয়াস এবং আহ, এটা আমি জানি না, আপনি হঠাৎ বললেন, এটা পুলিশের কাছে আমি খবর নিয়ে তারপর বলবো।
মহারাজের বিরুদ্ধে এরকম নির্যাতনের অভিযোগ।
এটা এটা মুর্শিদাবাদে বললো, এটা আমি যেটা জানি না আমি কেন বলবো?
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।